আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 15ই অগাস্ট বৃহস্পতিবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের আবারও পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 48 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5903 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 17 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2179 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 5 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1264 পয়েন্টে। আজ ডিএসইতে 999 কোটি 1 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 1243 কোটি 98 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে 92টি, দাম কমেছে 275টির এবং দাম অপরিবর্তিত ছিল 32টি কোম্পানির। তো যাই হোক, আজকে আবার মার্কেটের সূচকের মোটামুটি পতন হয়েছে, যদিও আজকে সবার প্রত্যাশা ছিল যে আজকেও মার্কেট সূচকে বড় ধরনের বৃদ্ধি পাবে। যাই হোক, আজকেও মার্কেট পতন হয়েছে, তবে আশা করা যায় যে আগামী সপ্তাহের শুরুতে মার্কেট আবারও ঘুরে দাঁড়াবে। তো এখন যদি আমরা আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট প্লাস বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, Renata, DBS, Heidelberg Cement, Singer BD, Marico, Square Pharma, MGL Bangladesh, Confidence এবং সাইফ পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক তারা একে 6 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে রেনেটা 2 পয়েন্টের মতো এবং DBS, Heidelberg Cement, Singer BD, Marico, Square Pharma ও এমজেএল বিডি তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে কনফিডেন্স সিমেন্ট এবং সাইফ পাওয়ার 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে অলিম্পিক 151 টাকা 30 পয়সা থেকে 164 টাকা 90 পয়সা, রেনেটা 778 টাকা 90 পয়সা থেকে 789 টাকা 20 পয়সা, ডিবিএস 41 টাকা 60 পয়সা থেকে 45 টাকা 70 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 341 টাকা 90 পয়সা থেকে 359 টাকা 30 পয়সা, সিঙ্গার বিডি 139 টাকা 20 পয়সা থেকে 148 টাকা 10 পয়সা, মেরিকো 2333 টাকা 50 পয়সা থেকে 2450 টাকা 10 পয়সা, স্কয়ার ফার্মা 234 টাকা 40 পয়সা থেকে 234 টাকা 90 পয়সা, এমজেএল বিডি 85 টাকা 20 পয়সা থেকে 87 টাকা 70 পয়সা, কনফিডেন্স সিমেন্ট 72 টাকা 20 পয়সা থেকে 75 টাকা 70 পয়সা এবং সাইফ পাওয়ার 19 টাকা 90 পয়সা থেকে 20 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। থেকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, Islami Bank, Bex Pharma, City Bank, Beacon Pharma, Robi, NBL, Al Arafah Islami Bank, United Commercial Bank এবং ডেল্টা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই 5 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে ইসলামী ব্যাংক 3 পয়েন্টের মতো, বেক্স ফার্মা, সিটি ব্যাংক 3 পয়েন্টের মতো, বিকন ফার্মা, রবি ও এনবিএল 2 পয়েন্টের মতো এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক, ইউসিবি ব্যাংক এবং ডেল্টা ল্যাব তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক 54 টাকা 40 পয়সা থেকে 53 টাকা 10 পয়সা, ইসলামী ব্যাংক 40 টাকা 70 পয়সা থেকে 39 টাকা 90 পয়সা, বেক্স ফার্মা 88 টাকা থেকে 85 টাকা 40 পয়সা, সিটি ব্যাংক 24 টাকা 80 পয়সা থেকে 24 টাকা 10 পয়সা, বিকন ফার্মা 127 টাকা 70 পয়সা থেকে 123 টাকা 90 পয়সা, রবি 34 টাকা 60 পয়সা থেকে 33 টাকা 60 পয়সা, এনবিএল 7 টাকা 70 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা, আল-আরাফাহ ইসলামী ব্যাংক 25 টাকা থেকে 24 টাকা 30 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 14 টাকা 10 পয়সা থেকে 13 টাকা 70 পয়সা এবং ডেল্টা লাইফ 106 টাকা থেকে 100 টাকা 70 পয়সা লেনদেন হয়েছে। যদি আমরা আজকে দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল DBH, Mithun knitting, Phoenix finance, Olympic, JMI hospital, Kashim industries, Primetex, Singer BD, Saiham cotton এবং স্কয়ার টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডিবিএস ফাইন্যান্স, মিথুন নিটিং এবং ফনেক্স ফাইন্যান্স তারা মূলত হল্টেড হয়েছে। অপরদিকে অলিম্পিক 8%-এর বেশি, জেএমআই হসপিটাল 8%-এর মতো, কাশিম ইন্ডাস্ট্রিজ 8%-এর মতো, প্রাইম টেক্সটাইল 7%-এর মতো, সিঙ্গার বিডি 6%-এর মতো এবং সাইহাম কটন ও স্কয়ার টেক্সটাইল তারা 5%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে একটা লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Delta Life, Sonali Life, ICB, Orion Infusion, Libra Infusion, Alas Textile, Asia Pacific Insurance, New Line, Popular Life এবং প্যারামাউন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডেল্টা লাইফ দ্বারা একাই 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে, অপরদিকে বাকি সবাই নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ 3%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে GP, BRAC bank, Heidelberg cement, Unilever consumer care, Square Pharma, DBH, Marico, ব্যাটবিসি, city bank এবং টেকনো ড্রাগ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি তাদের গতকালকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছিল, আজকেও দেখা যাচ্ছে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 85 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক তাদের প্রায় 67 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, হাইডেলবার্গ সিমেন্ট 42 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ইউনিলিভার কনজিউমার কেয়ার 39 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, স্কয়ার ফার্মা 26 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ডিবিএইচ 22 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ম্যারিকো 21 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্যাটবিসি 20 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সিটি ব্যাংক 19 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং টেকনোড্রাগ 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলেছে আইএফআইসি ব্যাংক, এরপর রয়েছে BRAC bank, AB bank, Saiham cotton, City bank, Dhaka bank, fake deal, DBH, Robi এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আইএফআইসি ব্যাংকের প্রায় 1,41,90,520টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক 1,24,89,257টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে এবি ব্যাংক, তাদের 1,06,84,364টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে সাইহাম কটন, তাদেরও মোটামুটি 95 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে রয়েছে সিটি ব্যাংক, তাদের 81 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক 60 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল তাদের 54 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ডিবিএস তাদের 49 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। রবি 46 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং অগ্নি সিস্টেম তাদের 44 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো যাই হোক, IFIC bank, BRAC bank, AB bank, City bank, Dhaka bank মূলত ভালো পরিমাণে লেনদেন হচ্ছে বেশ কিছুদিন যাবত। আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে অবশ্যই ধারণা রাখবেন এবং খোঁজ খবর রাখবেন।
এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু মার্কেটের সূচকের পতন হয়েছে সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে এবং ভালো যদি দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে service and real estate, cement sector, pharma sector এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর এরা সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের মধ্যে ভিতরে banking, financial institution, jute sector, food and allied, miscellaneous, tannery industries, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, corporate bond, insurance, paper and printing, textile, IT sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। তার মধ্যে বেশি খারাপ করেছে কারা? তারা হলো ব্যাংকিং সেক্টর, কর্পোরেট বন্ড এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরাও সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন যদি আমরা আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসিএমএল, আইবিবিএল মিউচুয়াল ফান্ড তারা মূলত 0% ক্যাশ ডিভিডেন্ড ও স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা খুবই দুঃখজনক এই কোম্পানির ইনভেস্টরদের জন্য। অপরদিকে ডেল্টা লাইফ তারা মূলত 30% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা খুবই ভালো দিক। তাদের রেকর্ড ডেট হচ্ছে 5ই সেপ্টেম্বর 2024। যাই হোক, তাদের ইপিএস এবং এনএভি অর্থাৎ অ্যাসেট ভ্যালু সম্পর্কে কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি ইতিমধ্যে। তো যাই হোক, আপনারা যারা ডেল্টা লাইফের 30% ক্যাশ ডিভিডেন্ডটি পেতে চান তাদের অবশ্যই 5ই সেপ্টেম্বর 2024-এর পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। উত্থান পতনের মধ্যে গতিশীল শেয়ার বাজারের পূর্বাভাস। তো কি বলা আছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর গত 2 সপ্তাহে শেয়ার বাজারে একটি বিশেষ পরিবর্তন ও উন্নয়ন ঘটেছে। বাজারের ভালো মৌলভিত্তিক সম্পন্ন কোম্পানিগুলোর শেয়ার শক্তিশালী অবস্থানে নিয়েছে। দৈনিক লেনদেনও ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। বাজার বিশ্লেষণ নিয়ে স্টক অবজারভারের সিইও জয়ন্ত দে বলেন, চলতি সপ্তাহের শুরুতে বাজার ৬,২০০ পয়েন্ট থেকে রিজেক্ট হয়ে ৫,৮০০ থেকে ৬,০০০ পয়েন্টের জোনে সাইড ওয়েতে অবস্থান করছে। এতে আশা করা যায় বাজার আবারও শক্তিশালী টার্ন নিয়ে ৬,২০০ পয়েন্ট রেজিস্ট্যান্স ব্রেক করবে এবং সামনের দিকে অগ্রসর হবে। তিনি বলেন, চলতি সপ্তাহে মার্কেট কিছুটা কারেকশন হয়েছে এবং কারেকশনের কারণে ভলিউমও কিছু কমে গেছে, কিন্তু এটা নেগেটিভ নয়। এর মধ্যে মার্কেটে কিছু প্রফিট টেকিং হয়েছে, প্রফিট টেকিং এর কারণে এখন সেল প্রেশার কমে যাচ্ছে। তিনি বলেন, আশা করা যায় আগামী সপ্তাহে আবার মার্কেট পজিটিভ টার্ন নেবে। তবে যে স্টকগুলো গত 2 সপ্তাহে বেড়েছে সেগুলো স্বাভাবিকভাবে কিছুটা কারেকশন হতে পারে, আর যেগুলো বেশি কমেছে সেগুলো ঘুরে দাঁড়াতে পারে। পাশাপাশি মার্কেট ব্যালেন্সড ওয়েতে সামনের দিকে এগুবে। তো যাই হোক, এটাই স্বাভাবিক যে মার্কেটে দেখা যাচ্ছে যে কিছুদিন পয়েন্ট বৃদ্ধি পেলে আবার সেগুলো কারেকশন হয়ে আবার কিছুটা পতনের দিকে চলে আসে। যাই হোক, তারা প্রফিট টেকিং করে, করার পরে আবার দেখা যায় তারা সেল করার পরে আবার তারা বাই করতে আসে। এভাবেই হয়তোবা মার্কেট সামনের দিকে এগোবে বলে আমারও বিশ্বাস যে আগামী সপ্তাহে হয়তোবা আবারও ভালো পরিমাণে কিছু সংখ্যক পয়েন্টের বৃদ্ধি করতে পারে। তো যাই হোক, আপনাদের জেনে বুঝে ভালো ভালো শেয়ারগুলোতে ইনভেস্টমেন্ট করার মাধ্যমে প্রফিট টেকিং করতে হবে। তো যাক, মার্কেট আরো এগিয়ে যাক সেই প্রত্যাশা সকলেরই। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিএসইসি চেয়ারম্যান নিয়োগ নিয়ে কর্মকর্তাদের পাল্টাপাল্টি বিবৃতি।
তো কি বলছে, শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের নিয়োগ নিয়ে পাল্টাপাল্টি বিবৃতি দিয়েছে বিএসইসির অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্মকর্তারা। তো কমিশনের নতুন চেয়ারম্যান মাসরুর রিয়াজের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে তারা নিয়োগ বাতিলের দাবিতে বিবৃতি দিয়েছে অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সংগঠিত সভাপতি ও বিএসইসি নির্বাহী পরিচালক সাইফুর রহমান স্বাক্ষরিত চিঠি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়। অন্তর্বর্তী সরকারের নিয়োগ দেওয়া চেয়ারম্যান ডক্টর এম মাসরুর রিয়াজের বিষয়ে বিভিন্ন অভিযোগ তুলেছেন এবং তাকে চান না বলে লিখিত বিবৃতি দিয়েছেন বিএসইসির কর্মকর্তাদের সংগঠন। কর্মকর্তাদের ওই বিবৃতি নিয়ম বহির্ভূত জানিয়ে তার একদিন পর বুধবার পাল্টা বিবৃতি দিয়ে প্রতিবাদ জানিয়ে সংগঠনের 7 সদস্যের কার্যনির্বাহী পরিষদ 6 জন সদস্য। তো প্রতিবাদ লিপিতে স্বাক্ষর করেছেন অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন 7 সদস্যের কার্যনির্বাহী পরিষদের 6 জন সদস্য। তো প্রতিবাদ লিপিতে বলা হয় যে ওই পত্রে অন্যান্য বিষয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে সদ্য নিয়োগকৃত বিএসইসি চেয়ারম্যান বিষয়ে Bangladesh Securities and Exchange Commission Officers Welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সদস্যদের মত বিনিময় সভা সিদ্ধান্ত মোতাবেক ডক্টর মাসরুর রিয়াজের মতো বিতর্কিত ব্যক্তির জন্য কমিশনের কর্মপরিবেশ অনুকূল হবে না বিধায় ইতিমধ্যে জারিকৃত প্রজ্ঞাপন বাতিল করার দাবি উত্থাপনের সিদ্ধান্তে গৃহীত হয়। তো যাই হোক, যেটা আসলে গুরুত্বপূর্ণ তা হলো বিসিসি চেয়ারম্যানের নিয়ে যে দ্বিধাদ্বন্দ্ব মধ্যে তৈরি হয়েছে, আমি মনে করি একটি সঠিক সুরাহা হওয়া দরকার, তাহলে শেয়ার মার্কেটের জন্য সেটা অবশ্যই ভালো দিক বয়ে আনবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 7 ব্যাংকে বেক্সিমকো ঋণ 36,000 কোটি টাকা। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ ব্যাংকিং সেক্টরের জন্য, তা হলো আওয়ামী লীগ সরকারের গত 15.5 বছরে ব্যাংক থেকে নামে বেনামে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি প্রতিষ্ঠান ঋণ নিয়েছে। এর মধ্যে অন্যতম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। শেয়ারবাজারের দর বিখ্যাত ওই খলনায়ক সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপ সরকারি বেসরকারি 7 প্রতিষ্ঠান থেকে নামে বেনামে প্রায় 36,000 কোটি টাকার বেশি ঋণ নিয়েছেন। এই 7 ব্যাংক থেকে ঋণ নিয়েছেন পর্যাপ্ত জামানত ছাড়াই, আবার বছরের পর বছর ঋণ পরিশোধ না করেও পুনঃতফসিল ও পুনর্গঠন সুবিধা নিয়ে থেকেছে খেলাপির মুক্ত। তো খাত সংশ্লিষ্টরা বলেছেন, রাজনৈতিক বিবেচনায় বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানগুলোকে এমন সুবিধা দেওয়া হয়েছে। তারা বলেন, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়া হয়েছে, এই টাকা বের করতে কোনো নিয়মকানুন মানা হয়নি, এছাড়া রাখা হয়নি পর্যাপ্ত জামানত। বাংলাদেশ ব্যাংক এসব জেনেও চুপ ছিল, তাই এসব ঋণ এখন ঝুঁকি সৃষ্টি করেছে, অধিকাংশ ঋণে খেলাপির ঝুঁকি রয়েছে। তো যাই হোক, যেই 36,000 কোটি টাকা তাদের ঋণ রয়েছে, এই ঋণগুলো তার অধিকাংশ নিয়েছে Janata bank, IFIC bank, national bank ও Agrani bank, Rupali bank, Sonali bank, AB bank, এই প্রতিষ্ঠানগুলো থেকে। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক যে এই বড় বড় কোম্পানিগুলো তারা বিভিন্ন রাজনৈতিক সুবিধা নিয়ে বিভিন্ন সরকারি ব্যাংক বা বেসরকারি ব্যাংকগুলো থেকে ঋণ নিয়ে থাকে, যেটা তারা পরিশোধ না করার মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে তারা ঝুঁকির মধ্যে ফেলে দেয়। আর ব্যাংকের টাকাগুলো যেহেতু পাবলিক মানি, সেহেতু আমি মনে করি যে উক্ত টাকা তারা অবশ্যই তাদের ফেরত দেওয়া উচিত। এ বিষয়ে আমি মনে করি বর্তমান সরকারের অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত, যাতে বেক্সিমকো গ্রুপ বা সালমান এফ রহমানের কাছ থেকে অবশ্যই টাকা নিয়ে যাতে উক্ত ঋণগুলোকে সমন্বয় করা হয়, তাহলে আমি মনে করি যে উক্ত প্রতিষ্ঠানগুলো ভাবে চলতে পারবে। যাই হোক, ব্যাংকিং সেক্টরকে রক্ষা করার জন্য অবশ্যই আমি মনে করি বর্তমান সরকারকে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, তাহলে ব্যাংকগুলোকে টিকিয়ে রাখা সম্ভব, আদারওয়াইজ ব্যাংকিং অবশ্যই ঝুঁকির মধ্যে পড়বে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 31টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এইসব প্রতিষ্ঠানের মোট 33,19,20,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 6 প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো BRAC bank, Lovello ice cream, Unique hotel, Marico Bangladesh, City Bank এবং আলহাজ টেক্সটাইল মিলস। আজ 6 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 25,92,00,000 টাকারও বেশি। তো যাই হোক, এই 6টি কোম্পানির মধ্যে অবশ্যই কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে। আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে অবশ্যই খোঁজখবর রাখবেন, প্রয়োজন হলে বিনিয়োগও করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকি মাথায় রেখে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।